লোলেগাঁওয়ের কাছে অবস্থিত চারখোল কালিম্পংয়ের একটি অফবিট ডেস্টিনেশন। এই চারখোলের সবচেয়ে সুবিধাজনক অবস্থানে রয়েছে এই the Silver Mist Parijat homestay. এই ভিডিওতে থাকছে এই হোমস্টের বিস্তারিত তথ্য। প্রথমেই এই হোমস্টের রুমগুলি দেখে নিই। এটি একটি ট্রিপল বেডেড রুম, কাঠের ওয়েল ডেকোরেটেড রুম। রুম থেকেই দারুণ ভিউ। এটি একটি ফোর বেডেড রুম। এটি একটি ফাইভ বেডেড রুম। এইবার এই হোমস্টের আরও ডিটেলস জেনে নেব সরাসরি হোমস্টের লিজ ওনারদের কাছ থেকে।
দাদা, তাহলে আপনার পরিচয়টা একটু দেবেন।
আমি হচ্ছে অরিন্দম দত্ত,
আচ্ছা,
রানাঘাট থেকে আসছি।
হুম,
তা আমাদের বহুদিনের শখ ছিল, আমরা পাহাড়ে একটু ঘুরতে ভালোবাসি, আমরা পাহাড়টাকে ভালোবাসি। তা আমাদের বহুদিনের শখ যে পাহাড়ে এক থাকবো, পাহাড়ে থেকে কিছু একটা করবো পাহাড়ে। তা একটা অজুহাত পেয়ে গেলাম, এটা একটা অজুহাতের মতো যে ঘুরতেও আসা হবে, প্লাস আমাদের একটু ব্যবসাটাও হবে। এই হোমস্টেটা আমরা নিয়েছি আর কি, পয়লা অক্টোবর থেকে শুরু হবে আমাদের। তা হোমস্টেটা তোমরা দেখলে, এই হোমস্টে এখানকার ওয়েদার বলতে যদি তোমার ওয়েদার ক্লিয়ার থাকে তাহলে যে রেঞ্জটা দেখছো না, মানে কাঞ্চনজঙ্ঘা ভিউ আমি অনেক জায়গা থেকেই দেখেছি, কিন্তু এই চারখোলে এখান থেকে কাঞ্চনজঙ্ঘার যে থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ আমি কোথাও পাইনি। আজ ওয়েদারটা সেরকম ক্লিয়ার নেই, ওয়েদার ক্লিয়ার থাকলে পরিষ্কার কাঞ্চনজঙ্ঘা ভিউটা দেখতে পাওয়া যায়। আর সব চারখোল এখন মোটামুটি ট্রেডিং চলছে, এটা খুব ফেমাস জায়গা চারখোল। অফবিট, কালিম্পং অফবিটের মধ্যে চারখোলটা বেশ জনপ্রিয় হয়ে উঠেছে আর কি। এখানে গেস্ট রুম বলতে এখানে চারটে রুম আছে। তা চারটে রুমের মধ্যে প্রত্যেকটাতেই ডবল বেড আছে আর কি। তিনটে রুমে, প্রতি রুমে তুমি চারজন ফ্যামিলি চারজন করে থাকতে পারবে। ডবল বেডের রুম আছে চারটে, এক দুই তিন চার। চার নম্বর যে রুমটা আছে সেটা তোমার চারজন থাকতে পারবে, মানে দুটোই ডবল ডবল বেড। তিন নম্বর রুমে double bed plus single bed, দু নম্বর রুমে দুটো ডবল বেড। আর এক নম্বর রুম আছে যে অনেক ফ্যামিলি একটু বড় হয় তো বাবা মা আসলো বা তার সঙ্গে গেস্ট থাকলো, পাঁচজনের ক্যাপাসিটি আছে, পাঁচটা সিঙ্গেল বেড আছে। হুম, ড্রাইভার নিয়ে আসে, সে ড্রাইভারের থাকার ব্যবস্থা এখানে আছে, ড্রাইভার রুম আলাদা, গেস্ট রুম আছে।
আচ্ছা। অন্য কি অ্যামিনিটিস যদি বলতে চান, কি কি?
হ্যাঁ, এখানে তোমার সিস্টেম হচ্ছে তোমার ফুডিং লজিং, যেহেতু অফবিটে সাধারণত ফুডিং লজিংই হয়। সকালে ঘুম থেকে উঠে চা বিস্কুট দেবে, তোমার ব্রেকফাস্টে তুমি রুটি খাও বা লুচি খাও বা পুরি খাও, সবজি ম্যাগি যেটা চায় ব্রেকফাস্ট আছে। তোমার লাঞ্চে তোমার যেটা হয় আর কি, ভাত ডাল ভাজা এগ কারি। সন্ধ্যাবেলা স্ন্যাক্স আছে, পকোড়া চা বা মোমো চা যেটা হবে। আর রাত্রেবেলা চিকেন, অপশনাল ভাত বা রুটি, ডাল তরকারি যেটা থাকে কমন সেটা থাকে।
আচ্ছা আচ্ছা। আর
রান্নার কোয়ালিটি আমি নিজে খেয়ে দেখেছি ভালো, মানে নো ডাউট ভালো, সবই তো যে থাকবে সে বুঝবে খেয়ে, যথেষ্ট ভালো এবং হাইজিনিক, পরিষ্কার পরিচ্ছন্ন খুব। আর সমস্তটা অর্গানিক পদ্ধতিতে, যে সবজিগুলো আসে সব অর্গানিক, নিজেরা চাষ করে, সামনে এখানে জমি আছে, অর্গানিক পদ্ধতি সব করে।
আচ্ছা, আর যেটা এখানে সবচেয়ে যেটা পাহাড়ের ক্ষেত্রে যেটা সবসময় সবচেয়ে অসুবিধা যেটা হয় সেটা হচ্ছে জলের প্রবলেম এবং গিজার, মানে ঠান্ডা যেহেতু এলাকায়, ঠান্ডার সময় কেউ যদি আসতে চায় তাদের গিজারের একটা বা গরম জলের ব্যবস্থার একটা দরকার খুব হয়, তো সেই ব্যাপারে।
হুম এখানে এখানে চব্বিশ ঘন্টা গরম জলের ব্যবস্থা আছে, প্রত্যেকটা বাথরুমে গিজার আছে, অন সার্ভিস গিজার আছে, চব্বিশ ঘন্টা গরম জলের সার্ভিস, কোনো অসুবিধা হবে না। এবং জলও অ্যাভেলেবেল আছে, জল নিয়েও আসতে পারে, এখানেও জল অ্যাভেলেবেল পাওয়া যায়। এবার সামনেও দোকান আছে, যদি কেউ বটল ওয়াটার খেতে যায় সে জল কিনেও খেতে পারে, আমাদের হোমস্টেতে জল রাখা থাকবে।
অসুবিধা নেই, সেই ব্যাপারে কোনো সমস্যা হবে না।
আচ্ছা, এবার সব তো হলো, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে কেউ যদি এইখানে আসতে চায় এই হোমস্টেতে, তাহলে সে কিভাবে আসবে?
হ্যাঁ, এটা একটা ভালো প্রশ্ন। যদি আসতে চায় তোমার, যদি ট্রেনে আসে এনজিপিতে নামবে, এনজিপি থেকে শিলিগুড়ি বা এনজিপি থেকেও গাড়ি পাওয়া যায়, রিজার্ভ গাড়ি করেও আসতে পারে। অথবা যদি রিজার্ভ গাড়ি করলে সাধারণত ছোটো গাড়ি তোমার তিরিশ থেকে তিন থেকে বত্রিশের মধ্যে অ্যাভেলেবেল, সিজন ওয়াইজ তো চেঞ্জ হয়। বড় গাড়ি তোমার সাড়ে তিন থেকে চার হাজার, সিজন ওয়াইজ যেরকম নেয় আর কি, ওরা চেঞ্জ হতে পারে। আর এটা হচ্ছে যে পার্সোনাল নিজে গাড়ি রিজার্ভ করে এখানে আসতে পারে। অথবা অনেকে তো বাজেট ট্যুর করতে চায় যে রিজার্ভ করবো না বা সলো ট্রাভেল করে শেয়ারে আসবো, সেই অপশনও আছে। তোমার এনজিপি থেকে শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে একদম হচ্ছে গুরুদুয়ারা মোড় আছে, সেই মোড় থেকে শেয়ার গাড়ি ছাড়ে সকাল আটটা একটা শেয়ার গাড়ি ছাড়ে, আর দুপুর আট দুপুর দুটোয় ছাড়ে। আবার এখান থেকে ফেরার সময়ও সকাল সাড়ে সাতটা থেকে আটটা শেয়ার গাড়ি আছে, আবার দুপুরে আছে।
আচ্ছা, ওকে,
এবং শেয়ার গাড়ির রেটও রিজনেবল রেট, আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে শেয়ার গাড়িতে।
বলুন।
আরেকটা অপশন আছে, কেউ ধরো শেয়ার গাড়িতে সিঙ্গেল আসলো বা শেয়ার গাড়িতেও আসবো না বা আমি গাড়ি রিজার্ভও করবো না, তার ক্ষেত্রে স্কুটি অপশন আছে, মোটর সাইকেল বা স্কুটি অপশন আছে, সে ভাড়া করে চলে আসতে পারে।
এবার ধরুন এখানে আসলো, এখানে এসে যদি মনে করুন কেউ সাইট সিন করতে চায়, বা যদি কি কি সাইট সিন এখানে আসে, যদি কেউ মনে করবেন যে এখানে ঘুরে দেখবেন, তাহলে যদি একটু আপনি বলেন যে কি কি দেখার মতন এখানে আছে,
হুম, না না, সে যদি চারকোলটা একটা মোটামুটি মিডিল পজিশন। এবার Charkhole এখানে থেকে বা এই হোমস্টে থেকে সাইট করার অনেক অপশন আছে। যদি নিজের গাড়ি করে আসে সেই গাড়ি করে করতে পারবে, বা এখান থেকেও গাড়ি অ্যাভেলেবেল পাওয়া যায়। তা এখান থেকে লোলেগাঁওয়ের মধ্যে পড়ে, সে লাভা যেতে পারবে, লাভা লোলেগাঁও যেতে পারবে, কোলাখাম যেতে পারবে, ঋষভ আছে সাইট সিন, পাবং, মংপো এবং আরো অনেকেই আছে। হ্যাঁ, ছাঙ্গে, যেটা তোমার কোলাখামের ছাঙ্গে ফলস পর্যন্ত যেতে পারবে, যেতে পারবে সারাদিনে লাভা, লোলেগাঁও, ঋষভ, কোলাখাম, ছাঙ্গে ফলস, কোলাখামের মংপো, পাবং, অনেক সেন্টার পয়েন্ট, সব জায়গায় সে ঘুরে আসতে পারবে।
মানে অনেকটা সেন্টার পয়েন্টের মতন আর কি। আচ্ছা, ওকে
পাম ভিউ পয়েন্ট আছে।
Okay, thank you.
Thank you.
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও।